Stop please. আমি আপনাদেরকে আমি একটা কথা বলি, আমি আপনাদেরকে ডাকি নাই, আপনারা উৎসাহ নিয়ে আসছেন।
আচ্ছা, আপনি একটু চুপ থাকবেন, কথাটা শুনেন।
আপনারা যদি পরিবেশটা বজায় রাখেন আমি কথা বলবো, আর আপনারা যদি কথা বলতে চান বলেন, আমরা শুনতে থাকবো। একটু কাইন্ডলি পেশা করেন, আপনার পেশার দায়িত্ব নিয়েই আপনাকে এই পরিবেশটা নিজের মধ্যে থেকে ঠিক রাখতে হবে, ঠিক আছে? I think it is a hot news for the today, that is also correct, কিন্তু মূল কথাটা আমি বলতে চাই। আপনারা জানেন আমি তিন, আমার রাজনৈতিকের বয়স সীমা হলো ফিফটি থ্রি। আমি বিরতিহীনভাবে তিপ্পান্ন বছর যাবৎ রাজনীতি করছি। জাতীয় পর্যায়ে নেতৃত্বে দিলেও স্থানীয় পর্যায়ের যোগাযোগ আমার কখনো ঘাটতি ছিল না। আমার একটা কনফিডেন্স ছিল যে কেরানীগঞ্জের বুকে কখনো কেউ আমাকে অসম্মান করবেন না, কারণ আমি আমার নিজের জীবনের সর্বমূল্য দিয়ে দলমত নির্বিশেষে, ধর্মবর্ণ নির্বিশেষে কেরানীগঞ্জের প্রতিটি মানুষের সাথে আমার একটা সুসম্পর্ক, যে যে দলই করুক। এবং এই গণতন্ত্রের টানাপোড়েনের মধ্যেও আমরা চেষ্টা করছি দশটি বৎসর আমার পাশে বসা নসরুল হামিদ বিপু, মাননীয় মন্ত্রী, আমার ছোট ভাই, আমরা আমরা বড় ভাই ছোট ভাইয়ের মতোই দশটি বছর চলছি কেরানীগঞ্জে। আমরা একে অন্যের আমন্ত্রণে একসঙ্গে হয়েছি অনেকবার। কেরানীগঞ্জে প্রথম ইফতার পার্টিতে আমরা উভয় উভয়ের ইফতার পার্টিতে গেছি। এই সংস্কৃতিটার জন্য আমি খুব লাল ছিলাম, আকাঙ্ক্ষিত ছিলাম, সেই সংস্কৃতিটাই পর্যন্ত চলতে ছিল। পুলিশ প্রশাসনের লোক আমার নেতাকর্মীদের হয়রানি করছে বা মামলা দিচ্ছে, সেটা একটা সাবজেক্ট, কিন্তু ব্যক্তিগত পর্যায়ে কখনো আমাদের দুজনের মধ্যে কোনো তর্ক বিতর্ক, ঝগড়াঝাটি, অথবা আমারও মনে পড়ে না কখনো তারও বর্তমানে তার সম্পর্কে কোনো সমালোচনা, নেতিবাচক কথা বলা আমার কানেও আসে নাই যে আমারও বর্তমানে সে টেলিভিশন ক্যামেরা বা রেডিও পত্রপত্রিকা কোনো নেতিবাচক কথা বলছে। এই কনফিডেন্সের উপরেই আমরা নির্বাচনটা আমি করতেছিলাম। কালকে যে ঘটনাটা ঘটছে সেই ঘটনাটা আমার শেষ পর্যায়ে গাড়িতে ওঠার আগে, এখন কিছু অতি উৎসাহী ছেলেপেলে থাকে, আমি বলতে চাই কখনো কখনো কোনো কোনো মিছিলে গোয়েন্দাদেরও লোক থাকে, তারাও কখনো কখনো কোনো ঘটনা ঘটিয়ে দেয়া একটা নেতিবাচক প্রভাব।